চাকরি দেওয়ার নাম করে এক মহিলাকে ফাঁকা বাড়িতে নিয়ে গিয়ে তার সঙ্গে একই করল তৃণমূল নেতা।
কি হয়েছে একটু বল।
করেছে।
কে করেছে? কে?
আব্দুল মান্নান।
কবে?
চোদ্দ তারিখ।
কোথায় নিয়ে গেছিল?
পিছন থেকে সরেন না। বাড়িতে।
ওর বাড়িতে নিয়ে গেছিল?
ওর বাড়ি, হ্যাঁ, ঝুড়িপাড়া।
আর আর কি কি হয়েছিল তোমার সাথে?
সে মারার চেষ্টা করছে, অনেক মারছে, সারা শরীরে বোতল দিয়ে মেরে আমার মাথা ফেটে দিয়েছে। আমি এর বিচার চাই না।
জানা যায় তৃণমূলের অঞ্চল সভাপতি আব্দুল মান্নান বেশ কয়েকদিন আগে এই মহিলাকে চাকরি দেবার নাম করে পাঁচ লক্ষ টাকা নেয় এবং চাকরি না হওয়ায় সেই টাকা চাইতে গেলে চাকরি হবে বলে তাদের মিথ্যে প্রতিশ্রুতি দেয় এবং ইন্টারভিউ দিতে যাওয়ার নাম করে তার সঙ্গে খারাপ কাজ করে।
অনেক ও আমার কাছ থেকে আমার মেয়েকে চাকরি দেওয়ার জন্য পাঁচ লাখ টাকা নেয়। নেওয়ার পরে দিনের পর দিন অনেক দিন হয়ে যায়, টাকা দেয় না। তখন বলে যে আজ তোমার মেয়েকে কাগজপাতি নিয়ে যাই, ইন্টারভিউ দিতে হবে। তাই আমরা ওকে ওর কাছে পাঠাইছি। ও আমার মেয়ের বড় আব্বা হয়, মানে জেঠু হয়। ভরসা আছে আমার যে ও তো অন্য কেউ না, আমার পাশাপাশি বাড়ি, ওর জেঠু হয়, তার জন্য ওকে আমি পাঠাই। কিন্তু ও বাড়ি থেকে ইন্টারভিউ দেওয়ার কথা বলে নিয়ে যে ওখানে কুচবিহার হোটেলে ঢুকে ঢুকিয়ে ওকে শারীরিকভাবে অনেক অত্যাচার করে। ও যখন কথা নাই শুনে তখন পুরো মারধর করছে, রেপও করছে। আমরা পুলিশের কাছে এফআইআর করে করা করছি। তাই ও আমার বাড়িতে
এমন ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে দিনহাটায়। লিখিত অভিযোগের ভিত্তিতে দিনহাটা থানার পুলিশ আব্দুল মান্নানকে গ্রেপ্তার করে এবং গ্রেপ্তারের পরের দিন সকালবেলায় শোনা যায় সে পুলিশ কাস্টাডি থেকে পালিয়েছে। এতেই সন্দেহের দানা বাঁধছে।
বারোটা অবধি থানায় বসেছিলেন। তারপর আমাক সহ নিয়ে যে আব্দুল মান্না আসামি ওকে তুলে নিয়ে এসেছে। ওর নামেই কেসটা করা হয়েছে। নিয়ে আসার পর আমরা সাড়ে তিনটে নাগাদ বাড়িতে যাই। আমাকে যাইতে বলে আমি বাড়িতে যাই। আমার বউ মেয়ে সবাই ওরা এখানেই ছিল। ওরা বললো যে থানাতে থাকবে ওরা। তারপরে আমি বাড়িতে যাওয়ার পর ঘুমাইছি। ঘুমার থেকে উঠিয়া ছয়টা নাগাদ সকাল ভোরবেলা ভোররাত্রি দেখি আব্দুল মান্না আসামি ও বাড়িতে যাইতেছি। আমাদের এলাকার বা আমার ফ্যামিলির লোক।
তবে আমাদের কথা হলো অভিযুক্ত যেই হোক না কেন, যত বড় মাপের নেতাই হোক না কেন, জাতি ধর্ম নির্বিশেষে তাকে গ্রেপ্তার করে আইনের আওতায় আনা হোক। Desk report, B T T V.
আমার ও কিন্তু আমার গ্রামে প্রায় মেয়ে ছেলের এইরকম করছে, তো কেউ মুখ খুলে না, ওর ভয়ের জন্য কেউ মুখ খুলে না। পরে থানা থেকে পুলিশ কি করে ও এত বড় ক্রিমিনাল পালিয়ে গেল থানা থেকে। তার দাদা আমাদের অনুরোধ, ও যেন এমন কঠিনতা কঠিন শাস্তি পায়। সবারই ঘরে বাচ্চা কাচ্চা সবারই আছে, স্কুল কলেজ পড়ে। তাই আমার একটা অনুরোধ, আমার মেয়েটা যেন সঠিক বিচার পায়।